দিন শেষে দেখা যাবে আপনারা সবাই এক হয়ে যাবেন, মাঝখান থেকে কিছু পাবলিক সবার চোখেই খারাপ হয়ে যাবে। মিতু আপু, আপু বললাম না মাঝখান থেকে কিছু পাবলিক কি এটা করতেছে, তারা যদি এখন কোনোভাবে ভুলেও শুনে যে আমি আখিকে আনতে যাব কখনো বা যাচ্ছি, সাথে সাথে বলবে আঁখি এখন লাইভ করতেছে, টাকা হইছে, এই জন্য হচ্ছে আঁখি আখিকে আনতে গেছে। আর আখির যদি শুনে যে আঁখি আসতে চাচ্ছে কোনোভাবে, তখন বলবে কি এই দেখছো মেয়েটা কত ছেঁচড়া, আসার জন্য নাটক করছিল, আসলে এতদিন সব নাটক করছে, এখন ঠিকই আবার গেল। একটা মানুষ দেখলাম না একটা ভালো বুদ্ধি দিছে আখিকে, কেউ বলছে যে আঁখি তুমি চলে যাও নিজের সংসার করো, বা একটা মানুষ আমাকে ভালো বুদ্ধি দিছে যে তিশা আখিকে আনো। আমি এরকম কোনো মানুষ পাই নাই যে মিডলে কেউ থেকে এই এই সম্পর্কটা ঠিক করতে চাইছে, এরকম কাউকে দেখি নাই। আমি কত ব্র্যান্ডের সাথে কাজ করি, আঁখি কত ব্র্যান্ডের সাথে কাজ করে, পারতো না কেউ যে হ্যাঁ তিশাকেও ডাকি, আখিকেও ডাকি, আহাদকেও ডাকি, ওদের ঝামেলাটা শুনি। একটা সম্পর্ক ভেঙে যাওয়া কখনোই সমাধান না। আমাদের সম্পর্কটা অনেক সুন্দর ছিল, কখনোই ডিভোর্স সমাধান না যেখানে একটা বাচ্চা আছে। ওই যে দেখো কমেন্ট শুরু হয়ে গেছে, নাটক শুরু হয়ে গেছে। এই জন্যই না এই টপিকে আমি কোনো কথাই বলি না, বুঝতে পারছো? কারণ কোনো মানুষের না এই কমন সেন্সটা নাই। আমি দোয়া করি যে যে আখিকে এই বুদ্ধি দিছে যে আঁখি তুমি যাইও না, আর যে যে আমাকে বলছে আখির আইনও না, প্রত্যেকের ডিভোর্স হোক, প্রত্যেকের বাচ্চা একটা থাক দশটা থাক যা কয়টা থাক ডিভোর্স হোক, তারপর বুঝুক একটা মেয়ের ডিভোর্স হইলে সেই মেয়েটার গায়ে যখন কলঙ্ক লাগে সে ডিভোর্সই, তারপর কেমন লাগে, ঠিক আছে, তারপর কেমন লাগে সেটা দেখুক। আমার এক্স হাজবেন্ডের ছবি পর্যন্ত নিয়ে ফাতরামি শুরু করছে যে এত সুন্দর সম্পর্ক ছিল, কত সুন্দর সম্পর্ক ছিল, যে এই ছবিটা ভাইরাল করতেছো, অ্যানিভার্সারির কেক কাটতেছি, আমার শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি কিনে তার জন্য রেখে দিছি, আমার বাবার দেয়া টাকা, সে সেই পাঞ্জাবিটা পরে ওইখানে বসবে কেক কাটতে, সে পাঁচ মিনিট সময় তার হয় নাই, সে ওই টি শার্ট পরেই বসছে, এইভাবে বসবো কেক কাটলে কাটো, ছবি তুললে তুলো, না তুললে নাই, তারপর সে উঠে চলে গেছে। আর তাকে নিয়ে তোমরা ভাইরাল করতেছো, এত সুন্দর সম্পর্ক ছিল, কত সুন্দর সম্পর্ক ছিল, কি দেখছো, কতটুকু জানো? আমি আট বছর সংসার করছি, আমি জানি আমি কি ফিল করছি। আমি যেভাবে চাইছি তাকে আমি সেভাবে কোনোভাবে চাই নাই, কোনোভাবে তাকে আমি পাই নাই ওভাবে। আমি যে তোমাদের ভাইয়া যেভাবে আমাকে ভালোবাসে, সাপোর্ট করে, আমার সবকিছুতে আমি এরকম একটা মানুষ চাইছি। যারা বলছো যে আহাদও কিছু করে না আর তোমার এক্স হাজবেন্ডও কিছু করে না, তাহলে তখন ভিডিও করতা, তখন আমি ভিডিও করতে চাই নাই। আমাকে কি বলছে জানো, তোমার ভিডিও কে দেখবে, আমার লাইভ কি সে দেখবে না? অবশ্যই তার কানে এটা যাবে যে আমি লাইভে তার কথা এগুলো বলছি। সে পারলে এসে বলুক যে এটা মিথ্যা। আমি যখন ওকে বলছি যে দেখো তুমি যেহেতু কিছু করতেছো না, বা আমাদের সমস্যা এভাবে, বাবু বড় হয়ে যাচ্ছে, আট বছর হয়েছে, আমি আর কত কষ্ট করব, আমি ব্লগ শুরু করি, ভিডিও শুরু করি, ব্লগ নামও তখন জানি না যে পেজ থেকে নাকি টাকা ইনকাম করা যায়, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। তখন আমি তৌহিদ আফ্রিদির ব্লগ দেখতাম অনেক, পরে আমি জানছি যে হ্যাঁ টাকা ইনকাম করা যায়। ওরই একটা ভাগনা আছে, ও বলছে হ্যাঁ মামি ইউটিউব ইউটিউবে ভিডিও করে টাকা ইনকাম করা যায়। আমাকে বলে কি না, আমি ওটা বলতেছি তার আগে আমি একটু শেষ করে তারপর বলতেছি।
আহাদ ইনকাম করে না, এটা কে বলছে?
তারপর হচ্ছে না কিছু মানুষ কমেন্ট করছে, পরে আমি যখন বলতে পারি তোমার ভিডিও কে দেখবে, তো তাকে এখন বলতেছি আমার ভিডিও কে দেখে দেখো, আমার ভিডিও কে দেখে তুমি দেখো যে কারা দেখে আমার ভিডিও। আহাদ ইনকাম করে না, এই যে পেজের তো তিন মাস ধরে আর্নিং বন্ধ, তাহলে আমরা কিভাবে চলতেছি, মানে না খেয়ে আসি বলো?
ভাইয়া
আপু সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস দেখলাম, যদি কোনো মেয়ে স্বামীর সংসার ছেড়ে চলে যায় তখন ওই মেয়েটাকে আরো উস্কায় দেয়া হয়, বিশেষ করে নারী উদ্যোক্তারা এন্ড পার্লারের মালিকরা। একদম এটা তো দেখছি, ডিভোর্স হইলে ব্রাইডাল শুট।
তুমি এটা খাওয়া।
যে যাই বলুক আমি তোমাদের পাশে আছি। Thank you. হাতে মেহেদি ডিজাইন দেখেন, এই যে দেখো। আল্লাহ, আমি এটা হাতে কেমনে নেবো? আঁখি আমার কাজের মেয়ে হওয়ার যোগ্য না? জেসমিনা আলম, আমি এটা কোথাও বলি নাই। আমি বলছি আমার আম্মুর ওই বাসায় যাওয়ার কথা, আখির আব্বু বলছে যে তারা আমার আম্মুকে অপমান করবে, তখন আমি বলছি ওই বাসার আশেপাশে যারা আছে তারা আমার কাজের মানুষ হওয়ার যোগ্য না যে আমার আম্মুকে অপমান করবে। যায় না আমার আম্মু দেখতে, তাতে কি হয়েছে আমার আম্মুর? না, ডিভোর্স মানে প্রাউড। উম্মে না ফারহানা, ডিভোর্স মানে কি তুমি বোঝাইতে চাও একটা মেয়ের কাছে এটা প্রাউড? কোন যুগে চলে আসছো বুঝতেছো? তোমার ডিভোর্স হোক, তারপর তুমি সেটা নিয়ে প্রাউড করো, তোমার লাখ লাখ হাজার হাজার ডিভোর্স হোক, আমি দোয়া করে দিলাম। ডিভোর্স মানে এটা কলঙ্ক না, এটা প্রাউড। মানে আসলেই এটা তোমরা বলতে না আমি খাবো না, লজ্জা লাগে না যে একটা মেয়ে ডিভোর্স হওয়া মানে সেটা প্রাউড। হ্যালো তিশা আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। সব বাদ, তোমরা দুজনে ভালো থাকো। শায়লা মুনা, আলহামদুলিল্লাহ আপু আমরা ভালো আছি, দোয়া করো। আপনি কেমন আছো? আলহামদুলিল্লাহ। শাবনাম আফতাব, জিনটা কই গেল? জিনটা কি হুজুর দেখাচ্ছে কি জিনটা সারা জীবন থাকার জন্য? তোমার কোনো চোদ্দ গোষ্ঠীর কারোর কোনোদিন জিন ধরে নাই, তারা সারা জীবন ছিল। হ্যাঁ আফি অপসরা, বারো কোটিতে কয়টা শূন্য থাকে ওরা জানে না, ওদের জন্য এই ক্যাপশনটা দিছি, বুঝছো? আপনার এখন ভিউজ দরকার। আখিকে আনবেন না বলছেন, কাজের মেয়ে বলছেন। সোনিয়া জাহান, আমার ভিউজের অভাব পড়ছে, একটু যাই দেখেন তো আমার লাইভ গুলোয় কত ভিউজ লাস্ট। হ্যাঁ, আর বর্তমানে লাইভে ভিউজ দেখেন তো আমার আঠাইশশো ভিউজ বর্তমানে লাইভে, আমি তাও কোনো পোস্ট না দিয়ে লাইভে আসছি।
বর্তমানে লাইভে
আপা আমার ভিউজের অভাব পড়ে নাই, বুঝছেন? আখি আপুকে আর আনবে না আপু, ঝাঁকানাকা লাইভ। কোরবানি দিবেন আপু? হ্যাঁ আপু। এখন কোথায় যাইতেছেন আপু? আমরা একটু কাজে যাচ্ছি।
প্লেট দেওয়া নেওয়া হইতেছে বিশ টাকা, পাঁচটা প্লেট গেছে একশো টাকা আমার।
আহাদকে যে ছয় বছর আগে কমেন্ট করছেন, পাবলিক সেটা দেখে ফেলছে, আপনি যে মিথ্যা কথা বলছেন। ছয় বছর আগে তো আমি আহাদকে চিনতামই না, আমি কিভাবে আহাদকে কমেন্ট করছি বলো তো? Don't mind, একটা কথা আপনি নিজেই বলছেন আমার বাসার যে কাজ করে সেও তোর থেকে ভালো। অবশ্যই ভালো, কারণ সে সত্য কথা বলে, সে মিথ্যা কথা বলে না। আমার বাসায় যারা কাজ করে তারা প্রত্যেকে ভালো।
একশো।
আন্টি এক বছর ধরে আছে, ঠিক আছে, আমি এই জন্যই আখিকে বলছি।
হম আমি সাথে সাথে ফলো ব্যাক দিব। ফাতিমা আক্তার তুলি, আগে ফলো আমাকে দাও, তারপর আমি দিচ্ছি। মানুষ তো বলে আমি নাকি তোমার চামচা চিত্র। হ্যাঁ, আমার হয় কেউ কথা বললেই চামচা, সমস্যা। আমি সবাইকে বেতন দিয়ে রাখছি, লাখ লাখ টাকা বেতন দিয়ে রাখছি। এই যে বারো কোটি টাকা আমার জামাইয়ের, বারো কোটি না এগারো কোটি, কত বারো কোটি, এটা দিয়ে তো আমি সবাইকে চামচামি করার জন্য রাখছি, বুঝো নাই? শেখ সাদিয়া কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? শেখ তানিয়া, শেখ সাদিয়া, শেখ তানিয়া, তোমরা কি বোন? হুম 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 কান্দো না কেন লাইভে আসছো?
এ পাইছি, এই যে।
চোখে গ্লিসারিন দিয়া কান্দো একটু, দিয়ে সিম্প্যাথি নিয়ে তুমিও ভালো। আমার কোনোদিন লাইভে এসে কানতে দেখছো সাদিয়া? আমার লাইফে আমি একবারই লাইভে এসে কান্না করছি, তাও আমার ছেলের কথা বলার জন্য, ওর কথা, এই জন্য আমি কখনো এরপর থেকে স্কিপই করি। ভাই লাইভে মানুষ কান্না করতে আসে না, বুঝছো? লাইভে আড্ডা দিতে আসি, আড্ডাই দিই তোমাদের সাথে। এই যে আর একটু পরে এখন আমরা যে ফুচকা খেলাম, দেখা দেরি হলো, এখন আমরা যাবো ওইখানে, যে নামার পরে, নামার আগেই লাইভটা আমি শেষ করে দিব। মাশাল্লাহ, thank you. Anita Akter আপু, আপনার বোঝার জন্য একটু কমন সেন্স লাগবে। আমি মানুষ বুঝে নাই দেখেই বারো কোটির এই পোস্টটা দিচ্ছি। আপনি দেখেন নাই মানুষ পোস্ট করে আমার জামার ব্যাংক ব্যালেন্স নাকি বারো কোটি টাকা। বারো কোটি টাকা থাকলে তার পঞ্চাশ লাখ টাকার ঋণ কেমন থাকে? এতটুকু এত মূর্খ আপনারা। হুম মানুষ পিছে পিছে বহুত কথা বলবে দিদি, দিদি ভাই তুমি কারোর কথা শুনবা না। সুস্মিতা নাহা আপু পিছে পিছেই বলতে পারবে, সামনে এসে বললে তিশার হাতে দুটো থাপ্পড় খাবে, আর কিছুই না। হম আল্লাহ,
আপু কিসের বারো কোটি টাকা বুঝলাম না।
কিসের বারো কোটি টাকা? কিছু মানুষ পোস্ট দিচ্ছে বুঝছো, যারা হচ্ছে আমার মতো অঙ্কে কাঁচা। তোমাদের ভাইয়া যে হচ্ছে দেখাইছিল যে এক বছরের আমাদের ইনকাম হচ্ছে এক কোটি কত টাকা, কত লাখ এখানে এক কোটি উনিশ লাখ, সেটাতে বানায় ফেলছে বারো কোটি। মানে আমি এই জন্য বলি মন দিয়ে তোমরা অঙ্ক করো, আর কোনো কিছু কোনো সাবজেক্ট পড়ো না পড়ো, অঙ্ক করো, অঙ্কটা সারা জীবন লাগবে। আমিও আমি তো বলবো যে প্রাউডলি আমি খুব পারি, আমিও বারো কোটিতে কয়টা শূন্য আমি জানি না, আমার ওটা হিসাব করেই বলতে হবে, বুঝছো? ওটা আমার হিসাব করেই বলতে হবে। আপু আমার স্যালারিটা কিন্তু পাই নাই, যাই না তোমার সাথে আমার পার্সোনালি অ্যাডই তো মনে হয় নাই, আমি ফার্স্ট আজকে তোমার কমেন্ট দেখলাম। চমৎকার লাইভ, thank you. আপু তোমার এত রাগ কেন? তানজিল ইসলাম আপু দেখো, কিছু মানুষকে আল্লাহ যেরকম বানাইছে তারা সেরকমই। আমার ছোটবেলা থেকেই রাগ, ছোটবেলা থেকে আমি বললাম না, আমার আম্মুর অনেকগুলো ফোন আমি ভাঙছি, আমি হচ্ছে আমার হাতে ফোন থাকুক যা থাকুক ওইটা আমি ছুঁড়া মারি। আগে আমার আরো অনেক আমি বদমেজাজি ছিলাম অনেক বেশি, কিন্তু এটা সাময়িক সময়ের জন্য। ধরো এই যে ধরো একটা আমার রাগ উঠে গেছে, হ্যাঁ ঠিক আছে আমি চিল্লাইছি, পরে আবার না আমি ওটা রিয়েলাইজও করি যে এটা আমার ভুল হয় নাই, আমি বেশি শাউট করে ফেলছি, এতটা ভুল ছিল না। দুই মিনিট পর কালকে রাতেও আম্মুরে আমি ইচ্ছা মতো ঝাড়ছি ফোনে, ঠিক আছে, কিন্তু তারপরে কি আমার মনে হয়েছে যে আম্মুকে এতগুলো কথা আমি না বললেও পারতাম। সেম আমি যখনই মনে করো কোনো একটা কথা বলে আমার রাগ উঠে যায়, তখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। এখন আমি কি করবো বলো, আমি যদি এরকম হই এটা আমি কি করতে পারি? আমি পারি না, আমার রাগ আমি কন্ট্রোলে রাইখা চুপচাপ থাকতে পারি না। আমার রাগ উঠলে আমি বলবোই কথা। আমার রাগ উঠলে সেটা যে মানুষ হোক, যা মন চায় তাই হোক, আমি কথা শোনাবই। কিন্তু পাঁচ মিনিট পরে আমি নিজেই ডাক দিয়ে কথা বলি, এটা সবাই জানে। আমার বাসার আন্টিরেও আমি যখন কোনো রাগারাগি করি আবার নিজেই ডাকি, আন্টি কষ্ট পেয়েছেন, আমার মাথায় অনেক গরম ছিল, এই জন্য হচ্ছে আমি বলে ফেলছি। সেম আমি মারিয়ার সাথে যখন রাগারাগি করতাম, মারিয়া ছিল, মৌ বলো, আরিফ বলো, ওদের প্রত্যেকের সাথে আমি রাগারাগি করছি, শুধু ওদের না, আমার ভাই, আমার জামাই, আমার সতীন। কিন্তু পাঁচ মিনিট পরে আমি আবার আমি নিজেই কথা বলছি। সো আমার যদি রাগটা এরকম হয়, আমাকে আল্লাহ এরকম বানাইছে, আমি কি করবো বলো যে কি করলে আমার রাগটা আমি কন্ট্রোলে রাখতে পারবো? আর তুমি বলো যে আখির অ্যান্ড্রয়েড মোবাইলের কথা বলো, যে আমার সিক্সটিন প্রো ম্যাক্স সেল করার আগে মনে হয় এক মাস আগে আমি ওইটা হচ্ছে আসার দিছে, ওটা বাঁকা হয়ে গেছিল। ওটা অনেক ঈদের দিন, হ্যাঁ ঈদের দিন যে ঝগড়া লাগছিল তোমাদের ভাইয়ার সাথে, ওই দিন আমি ওইটা আসার দিছি, ওইটা বাউন্স খেয়ে আলমারির সাথে ধাক্কা লেগে, মানে ফোন তো সোজা থাকে, ওইটা এরকম রাউন্ড শেপের হয়ে গেছিল।
ঈদের দিন যে আমার সাথে ঝগড়া লাগছিল।
জিজ্ঞেস করো তোমাদের আখি আপুর কাছে, ও জানে। আমার রাগ উঠে গেলে আমি কি করব বলো, তোমরা আমাকে টিপস দাও যে কিভাবে আপু আপনি রাগ কন্ট্রোলে রাখবেন বলো। আমি কি ডক্টর দেখাবো? মানে আমি ছোটবেলা থেকেই এরকম, ছোটবেলা থেকে এরকম। আমি হচ্ছে মানে কেউ যদি ধরো কোনো কিছু আমাকে বলতেছে, আমি যদি মনে করি না এটা ঠিক না, আমি ওটা মুখের উপরে বলে দিই, সেটা আমার বাপ হোক, আমার মা হোক, আমার শ্বশুর হোক, আমার শাশুড়ি হোক, যেই হোক না কেন। সেটা যেমন ধরো।